নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal job with study YouTube চ্যানেলে আমি সীমান্ত আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গ 2024 সালে 18তম লোকসভা নির্বাচনের চতুর্থ পর্বের ভোট পর্বদান প্রায় শেষ। আর যে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সঙ্গে দিতে চলে এসেছি, আজ 13ই মে পশ্চিমবঙ্গের যে 8টি লোকসভা কেন্দ্রে ভোট হলো, ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এখনও পর্যন্ত খুবই সুন্দরভাবে ভোট পর্ব সম্পন্ন হয়েছে এবং যে সমস্ত জায়গাগুলোতে ভোট হয়েছে তার আশেপাশে আমাদের যতটুকু সোর্স আছে, সেই অঞ্চলে যতটুকু আমাদের সোর্স আছে, সেই সোর্সের মাধ্যমে যে সমীক্ষা বলতে পারেন একটা পসিবিলিটি কী হতে চলেছে এই 8টি লোকসভা কেন্দ্রে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আমি সীমান্ত শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার একটি রিকোয়েস্ট রইল। আর যদি আপনাদের এই 8টি কেন্দ্র সম্পর্কে আপনাদের কোনো পার্সোনাল মতামত থাকে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। পশ্চিমবঙ্গের পাশাপাশি আজকে যে রাজ্যগুলিতে ভোট ছিল সেগুলি হলো অন্ধ্রপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ এবং পাশাপাশি জম্মু ও কাশ্মীর। দেখুন, 19শে এপ্রিল, 26শে এপ্রিল এবং 7ই মে যে 3 দফার ভোট পশ্চিমবঙ্গে হয়েছে, তার ফলস্বরূপ উত্তরবঙ্গে কিন্তু প্রায় অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। সমীক্ষা সেটাই বলছে, এখনও পর্যন্ত আমাদের কাছে যে সোর্সের আপডেট সেটাই কিন্তু বলছে দর্শক বন্ধুরা। একতরফা লাস্ট বার যে লোকসভা নির্বাচন হয়েছিল সেরকমই কিন্তু গেরুয়া ঝড় দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে বিজেপি গত লাস্ট যে লোকসভা নির্বাচন ছিল 7টা সিট পেয়েছিল, এবারে কিন্তু তার তুলনায় একটা সিট বাড়তেও পারে, যেমনটা আপডেট উঠে আসছে। আজকে যেখানে 8টি আসনে বড় বড় হেভিওয়েট নেতাদের ভাগ্য নির্ধারিত হতে চলেছে, তার পাশাপাশি অবশ্যই যে বড় আপডেটটা আছে সেটা বলবো কলকাতার নিজাম প্যালেস। অবশ্যই নিজাম প্যালেসের কথা বলবো। ইতিমধ্যেই যে আপডেটটুকু আজকে এসেছে, 26,000-এর যে প্যানেল হাইকোর্টের তরফ থেকে ক্যান্সেল করা হয়েছিল দর্শক বন্ধুরা, সেই 26,000-এর মধ্যে যারা অযোগ্য আছে আজকে কিন্তু তাদেরকে একে একে করে সিবিআই কিন্তু তলব করেছে নিজাম প্যালেসে। এবং যতটুকু আপডেট আমরা জানতে পেরেছি, সেই সমস্ত অযোগ্য শিক্ষকদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে তারা কাদেরকে টাকা দিয়েছিলেন এবং কাদের মাধ্যমে তারা এই চাকরি পেয়েছে, পরীক্ষায় পূর্ণাঙ্গ নম্বর না পেয়েও, অর্থাৎ যথাযথ নাম্বার না পেয়েও তারা কিভাবে এতদিন পর্যন্ত চাকরি করেছে এবং তারা কাকে টাকা দিয়েছে, কোন নেতাকে টাকা দিয়েছে তা জানতে চাওয়ার চেষ্টা করা হয়েছে। আর যদি এ প্রসঙ্গে বলি, এই লোকসভা ভোটের মুখে তারা যদি তাদের মুখ খুলে দেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল কিন্তু আরও আরও ভয়ঙ্করভাবে চাপে পড়ে যাবে, যেমনটা মনে করছে কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। দর্শক বন্ধুরা, চলুন এবার আজকের একটি আসন নিয়ে পুঙ্খানুপুঙ্খ আপনাদের সঙ্গে যে আপডেটটুকু উঠে আসছে শেয়ার করি। ফার্স্টে বহরমপুর নিয়ে আলোচনা করব, যে বহরমপুরের দিকে আজকে সকলে তাকিয়ে আছে। এই 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে সবথেকে হট যদি সিট বলা হয় সেটি হলো বহরমপুর। বহরমপুর থেকে মূলত যে দ্বন্দ্বটা হতে চলেছে দুজনের মধ্যে মেনলি, আমরা সকলেই জানি কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন অধীর রঞ্জন চৌধুরী এবং বিজেপি তরফ থেকে যিনি দাঁড়িয়েছেন ডক্টর নির্মল কুমার সাহা এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন ইউসুফ পাঠান। বহরমপুর মানেই আপনারা জানেন যে এখানে 50% সংখ্যালঘু মানুষ আছে, অর্থাৎ মুসলিম যে ভোটটা আমরা বলি সেই ভোটটা কিন্তু আছে। আর বহরমপুর মানেই আপনারা জানেন যে অধীরগড়। অধীরগড় কেন বলছি, এর আগে পাঁচ পাঁচবার তিনি কিন্তু জয়ী হয়েছেন এই বহরমপুর কেন্দ্র থেকে। অর্থাৎ লাস্ট 25 বছর ধরে যদি আমি বলি, back to back Adhir Ranjan Chowdhury কিন্তু এখান থেকে জিতে আসছে। তো স্বাভাবিক নিয়মে এ বছরও কিন্তু বহরমপুর থেকে অধীর রঞ্জন চৌধুরী জেতার পসিবিলিটি খুব জোর থাকছে। তা সত্ত্বেও যে আপডেটটুকু উঠে আসছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে যেমনটা জানা যাচ্ছে। এবং এই কেন্দ্রে যে মেনলি ফাইট হয়েছে সেটি হলো অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ইউসুফ পাঠান। আবারও বলছি দর্শক বন্ধুরা, ইউসুফ পাঠানের সাথে অধীর রঞ্জন চৌধুরী, কারণ এখানে যে সংখ্যালঘু ভোটটা আছে, আবারও বলছি সংখ্যালঘু যারা ভোটার আছে তারা কিন্তু ভোটটা কিন্তু বিজেপিকে দেয়নি বা দেবে না, যেমনটা আপডেট আমাদের কাছে উঠে আসছে। তো সেক্ষেত্রে মেনলি যে ফাইটটা হয়েছে, আবারও বলছি ইউসুফ পাঠান ভার্সেস অধীর রঞ্জন চৌধুরী, এবং এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এগিয়ে আছে এবং ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খুবই হাড্ডাহাড্ডি আজকে লড়াই দিয়েছে যেমনটা জানা যাচ্ছে। কিন্তু ফাইনাল উইনার যদি বলা যেতে পারে অধীর রঞ্জন চৌধুরী, যেটা বুথ ফেরত সমীক্ষা আপনারা বলতে পারেন উঠে আসছে সেটাই। 2019 সালে এই লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু 47% ভোট পেয়ে কিন্তু জয়ী হয়েছিল এবং এবছর এখনও পর্যন্ত আপডেট যেটা আসছে দর্শক বন্ধুরা, ভোটের পার্সেন্টেজ কিন্তু আরও একটু হলেও বাড়তে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র যেটা বীরভূম থেকে আমাদের কাছে আজকে আপডেট উঠে এসেছে, দুপুর অবধি যে আপডেটটা উঠে আসছে, প্রচুর পরিমাণে কিন্তু ভোট কেটে নিয়েছে মিল্টন রশিদ। তবে মিল্টন রশিদের জেতার কোনো সম্ভাবনা নেই এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে। জিততে চলেছে আইদার আপনাদের শতাব্দী রয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যিনি দাঁড়িয়েছেন, নালে বিজেপির থেকে যিনি দাঁড়িয়েছেন দেবতনু ভট্টাচার্য। এবং এখান থেকে কিন্তু আবারও বলছি মিল্টন রশিদ একটি বড় অঙ্কের ভোট, অর্থাৎ যে ভোটটি শতাব্দী রায় এবং দেবতনু ভট্টাচার্যের দিকে যাওয়া উচিত সেই ভোটটি কিন্তু কেটে নিয়েছে, এমনটা আপডেট এখনও পর্যন্ত উঠে আসছে। এখনও পর্যন্ত জনমত সমীক্ষা যেটা বলছে শতাব্দী রায় খুব সম্ভবত লাস্টবারের মতো এইখান থেকে এবারেও সম্ভবত জিততে চলেছে। কিন্তু যদি এখান থেকে দেবতনু ভট্টাচার্য জিতে যায়, অর্থাৎ বিজেপি ক্যান্ডিডেট যদি জিতে যায়, অবাক হবেন না, কারণ দেবতনু ভট্টাচার্যের কপাল লাক কিন্তু একটা বড় ফ্যাক্টর যেটা কাজ করছে। কিন্তু আমি আবারও বলছি কেন কাজ করছে বুঝতেই পারছেন, দেবতনু ভট্টাচার্য বিজেপি ক্যান্ডিডেট একদম লাস্ট মুহূর্তে কিন্তু নির্ধারিত হয়েছে। আসলে এখান থেকে দাঁড়ানোর কথা ছিল আপনারা সকলেই জানেন প্রাক্তন আইপিএস দেবাশিস ধরে, বাট টেকনিক্যাল কারণবশত উনি একদম লাস্ট মুহূর্তে উনি সরে গেছেন এবং তার জায়গায় এসে গেছেন দেবতনু ভট্টাচার্য। তাই বলছি কপাল কিন্তু এনার আছে, তো যদি যিনি জিতেও যায় তো সেক্ষেত্রে কিন্তু অবাক হবেন না দর্শক বন্ধুরা। কিন্তু খুব পসিবিলিটি এখান থেকে জিতছে হয়তো শতাব্দী রায়। তবে শতাব্দী রায় জেতার সম্ভাবনা কিন্তু অনেকটাই নির্ভর করছে এই বীরভূমে 35% যে সংখ্যালঘু ভোট আছে সেই সংখ্যালঘু ভোট কোন দিকে পড়ছে। যদি সংখ্যালঘুর ভোট তৃণমূল কংগ্রেসের দিকেই পড়ে তাহলে কিন্তু কনফার্ম শতাব্দী রায় এই জায়গা থেকে জিতছে। আদারওয়াইজ যদি সংখ্যালঘু ভোট যদি সুইচ হয়ে যায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে ভোটটি যদি বিজেপির দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আবারও বলছি অবাক হবেন না যদি দেবতনু ভট্টাচার্য এখান থেকে জয়ী বলে ঘোষিত হয়। 2019 সালে কিন্তু শতাব্দী রায় এই কেন্দ্র থেকে 6,55,088টি ভোট পেয়েছিলেন এবং যেখানে তার বিপরীত দিকে ছিলেন bjp candidate দুধ কুমার মণ্ডল, তিনি পেয়েছিলেন কিন্তু 5,67,105টি ভোট। সেই 2019-এর ভোটের নিরিখেই বলছি, যদি এই জায়গা থেকে শতাব্দী রায় জেতে সেই মার্জিনটাও হবে কিন্তু খুবই ছোট্ট, খুব একটি বিশেষ ব্যবধানে কিন্তু জিতবেন না, যেমনটা আপডেট আজকের উঠে আসছে। আর এই বছর বীরভূম থেকে যে আপডেটটা উঠে আসছে, মোট ভোটারের সংখ্যা হয়েছে কিন্তু 18,59,057 জন। পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর নিয়ে যে আপডেটটা উঠে আসছে শেয়ার করবো। বোলপুর মানেই আপনারা জানেন তৃণমূল ক্যান্ডিডেট যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন অসিত কুমার মাল এবং বিজেপি থেকে প্রিয়া সাহা। 2019 সালে এখান থেকে কিন্তু টিএমসি প্রার্থী অর্থাৎ অসিত কুমার মাল কিন্তু টোটাল 6,98,180টি ভোট পেয়ে কিন্তু জয়ী হয়েছিলেন এবং তার ভোট শতাংশের পরিমাণ ছিল কিন্তু 52%। 2019 সালে কথা বলছি। আজকের আপডেট এখনও পর্যন্ত যেটা উঠে আসছে, এই বোলপুরে মোট ভোটারের সংখ্যা যেটা জানা যাচ্ছে সেটা হলো 18,40,255 জন। আর এই কেন্দ্র থেকে খুব সম্ভবত যতটুকু আপডেট আছে সেটা হলো অসিত কুমার মাল অর্থাৎ তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট কিন্তু এখান থেকে ভালো মার্জিনে একটা জেতার পসিবিলিটি থাকছে। আচ্ছা, আর একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো, সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে আপডেটটা আছে, যে টোটাল যে ভোট পড়েছে সেটার পার্সেন্টেজ হলো দর্শক বন্ধুরা 82%। এখনও পর্যন্ত বিকেল 5টার আপডেট আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। আর ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তেমন কোনো অস্বাভাবিক বড় কিছু ঘটনা কিন্তু ঘটতে দেখা যায়নি আজকে এই 8টি লোকসভা কেন্দ্রে ভোটের সময়। দুপুরের দিকে একটি জায়গা বিশেষ করে দিলীপ ঘোষকে লক্ষ্য করে একটা জায়গায় একটু সমস্যার কথা জানা গিয়েছিল। এর পাশাপাশি বহরমপুর থেকে যে আপডেটটা উঠে আসছিল, অধীর রঞ্জন চৌধুরীর গাড়িকে ঘিরে একটি বিক্ষোভ দেখা গিয়েছিল এবং সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরীকে প্রেস কনফারেন্স করতে দেখা গেছে এবং প্রেসের সামনে তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যেমনটা জানা গেছে। আর তৃতীয় আপডেটটা যেটা দেবো, আসানসোলে কোনো একটা জায়গায় তৃণমূল এবং বিজেপির কর্মী সদস্যদের মধ্যে একটি সংঘর্ষের একটি আপডেট উঠে এসেছিল। চলুন বর্ধমান পূর্ব নিয়ে এবার আলোচনা করব। দেখুন, বর্ধমান পূর্বে আজকে বিকেল অবধি যে আপডেটটা উঠে আসছে, ফার্স্টে সবার প্রথম ক্যান্ডিডেট যারা আছে আপনাদের সঙ্গে শেয়ার করি। অসীম সরকার বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছেন, ডক্টর শর্মিলা সরকার টিএমসি তরফ থেকে দাঁড়িয়েছেন। 2019 সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট সুনীল কুমার মণ্ডল। তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল কিন্তু 6,42,895টি। এবং 2024 সালে আজকে বিকেল অবধি যতটুকু আপডেট আমাদের কাছে এসেছে, মোট ভোটারের সংখ্যা হলো এই কেন্দ্রে 18,05,374 জন। এখান থেকে খুব সম্ভবত কিন্তু জয়ী হতে পারে ডক্টর শর্মিলা সরকার, অর্থাৎ তৃণমূল ক্যান্ডিডেট ডক্টর শর্মিলা সরকার। আপনারা সকলেই জানেন ইনি খুব সম্ভবত একজন সাইকিয়াট্রিস্ট, অর্থাৎ একজন ডাক্তার, তো ইনি হয়তো জিতে যাবে এই কেন্দ্র থেকে। লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর নিয়ে বিকেলের আপডেট, বিকেল অবধি যে আপডেটটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মেনলি এখানে কিন্তু ফাইট হয়েছে দিলীপ ঘোষ ভার্সেস কীর্তি আজাদ। 2019 সালে এই কেন্দ্র থেকে বিজেপি যিনি ক্যান্ডিডেট ছিলেন আপনারা সকলেই জানেন সুরেন্দর সিংহ আলুওয়ালিয়া, যিনি কিন্তু জয়ী হয়েছিলেন এই কেন্দ্র থেকে। এবারে তার জায়গায় বিজেপি তাদের প্রার্থী পরিবর্তন করেছে। এখানে প্রার্থী যিনি দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ, আপনারা জানেন। বিশেষ সোর্সের মাধ্যমে যে আপডেটটা উঠে আসছে, এখান থেকে প্রায় দর্শক বন্ধুরা একতরফাভাবে কিন্তু জিতে যাবে। একতরফাভাবে বিকেল অবধি যে আপডেটটা আমাদের কাছে আছে, জিততে চলেছে কিন্তু দিলীপ ঘোষ। কোনো গল্প হবে না এখান থেকে কীর্তি আজাদের। কীর্তি আজাদ এখান থেকে কোনোভাবেই জিততে পারবে না। কনফার্ম থাকুন এই সিটটার ব্যাপারে। যে আপডেটটা আমাদের কাছে উঠে আসছে শেয়ার করলাম আপনাদের সঙ্গে এই ভিডিওতে। লাস্ট দর্শক বন্ধুরা, আসানসোল আপডেট। 2019 সালে এই কেন্দ্র থেকে 53% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। তৎকালীন সময় তিনি কিন্তু বিজেপি ক্যান্ডিডেট, বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে কিন্তু যুক্ত। এবারে বিজেপির ক্যান্ডিডেট যিনি ভোট পেয়েছেন তিনি হলেন সুরিন্দর সিংহ আলুওয়ালিয়া এবং তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট ভোট পেয়েছেন তিনি হলেন শত্রুঘ্ন সিনহা। আপনারা জানেন যে এই কেন্দ্রে বিজেপি একদম লাস্ট মুহূর্তে কিন্তু তাদের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে এবং এখনো পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে, সুরেন্দর সিং আলুওয়ালিয়া এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। সুরেন্দর সিংহ আলুওয়ালিয়া যদি এই জায়গা থেকে না দাঁড়াতো তাহলে হয়তো এই ভোটটা এখান থেকে এই কেন্দ্র থেকে জয়ী বলে ঘোষিত হতো কিন্তু শত্রুঘ্ন সিনহা। কিন্তু দর্শক বন্ধুরা বলছি, সুরেন্দর সিংহ আলুওয়ালিয়ার একটি লাক ফ্যাক্টর কিন্তু খুব বড় কাজ করে। এর আগে যতবার তিনি ভোটে দাঁড়িয়েছেন বিজেপির পক্ষ থেকে একবারও কিন্তু তিনি হারেননি এবং যেই জায়গায় বিজেপি ধুঁকতো সেই জায়গায় তাকে দাঁড় করিয়ে কিন্তু বিজেপি অনায়াসে জিতে গেছে। তো লাক ফ্যাক্টর একটা বড় ম্যাটার, লাক ফ্যাক্টরের দিকেই আমি যাচ্ছি। আবারও বলছি, এখান থেকে কিন্তু পরাজিত হবে শত্রুঘ্ন সিনহা এবং আপডেট বিকেলে যতটুকু উঠে আসছে সেটা হলো জয়ী হচ্ছেন সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়া দর্শক বন্ধুরা। আর 2024 সালে এই আসানসোলে মোট ভোটারের সংখ্যা হলো 17,70,305 জন। পরবর্তী কেন্দ্র দর্শক বন্ধুরা আমাদের রানাঘাট। রানাঘাট বলতে কিন্তু বিজেপি ক্যান্ডিডেট জগন্নাথ সরকার এবং তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী। আর সিপিএম থেকে আপনারা জানেন যে অলোকেশ দাস দাঁড়িয়েছেন। দুপুর অবধি যতটুকু আপডেট উঠে আসছে রানাঘাটে খুবই শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট পড়েছে। জগন্নাথ সরকারের কথা বললে অবশ্যই 2019 সালের আপনাদের রেজাল্টটা বলবো। 2019 সালে জগন্নাথ সরকারই কিন্তু এখান থেকে জিতেছিলেন এবং 55% ভোট পেয়ে কিন্তু জয়ী হয়েছিলেন। এবং 2024-এও সেই ট্রেন্ডিং হয়তো দেখা যাবে। এখনও পর্যন্ত বিকেল অবধি যে আপডেটটা উঠে আসছে জনগণ হয়তো সেই দিকেই ঝুঁকেছে এবং খুব সম্ভবত জগন্নাথ সরকারই এই জায়গা থেকে কিন্তু জিততে চলেছে। আর 2024-এ এখনও পর্যন্ত মোট ভোটারের যে আপডেটটা উঠে আসছে সেই সংখ্যাটা হলো 18,71,690 জন দর্শক বন্ধুরা। আমাদের আজকে লাস্ট যে লোকসভা কেন্দ্র সেটি হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন জানেন। বিজেপির পক্ষ থেকে রাজমাতা অমৃতা রায়, যাকে আমরা রানিমা বলে জানি। এ প্রসঙ্গে বলবো যে ইনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর, আপনারা জানেন হয়তো। আর সিপিএমের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন কিন্তু মোহাম্মদ সাদি। তবে এই জায়গা থেকে বিকেল অবধি যেটা আপডেট আছে আজকে সেটা হলো মোহাম্মদ সাদি কিছু পরিমাণে কিন্তু ভোট কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়া বলাটা ভুল হবে, কেটে নিয়েছে, যেটাকে বলা হয়, ভোটটা কিছুটা সুইচ হয়ে গেছে কিন্তু মোহাম্মদ সাদির দিক। এবং জনগণ এই কেন্দ্রে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দিয়েছে রানিমাকে এবং সম্ভাব্য জয়ী আপনারা দেখতে পাবেন 4 জুন যে রেজাল্ট বেরাবে, এই কেন্দ্র থেকে জিতবে কিন্তু রানিমা, অর্থাৎ অমৃতা রায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। প্রত্যেকটি কেন্দ্র নিয়ে আপনাদের সঙ্গে চুলচেরা বিশ্লেষণ রাখলাম এই ভিডিওতে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট করে লাইক করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর পূর্বে আমাদেরকে যথেষ্ট মোটিভেট করে। আর যদি আপনাদের এই কেন্দ্রগুলোর ব্যাপারে আপনাদের কোনো পার্সোনাল ওপিনিয়ন থাকে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট কিন্তু ছাড়তে পারেন। আর এরকমই ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।